বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ঈদের শিশু কিশোর আনন্দ মেলার পক্ষ থেকে
আপনাদের সবাইকে জানাচ্ছি
অগ্রিম ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মেলা, মেলা, মেলা। জি হ্যাঁ, রমজানের ঈদ উপলক্ষে জনতাবাগ পুলিশ ফাঁড়ির সামনে বালুর মাঠে চলছে 10 দিন ব্যাপী শিশু কিশোর আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা। এই জমজমাট ঈদের শিশু কিশোর আনন্দ মেলায়
বিনোদনের জন্য রয়েছে ম্যাজিক নৌকা, নাগরদোলা, জাম্পিং স্লিপার,
মিনি ট্রেন, হাতি ও ঘোড়া চক্কর সহ আরও অনেক মজাদার বহু রকমের রাইড।
জি হ্যাঁ, মেলায় আসুন আর উপভোগ করুন
ঈদের শিশু কিশোর আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা। উক্ত জমজমাট ঈদের শিশু কিশোর আনন্দ মেলায় রয়েছে নিমকি মুরালির দোকান, ফুচকা চটপটির দোকান,
চিংড়ি মাছ ভাজার দোকান, রোলার আইসক্রিম ও আইস ললির দোকান
সহ বহু রকমের দোকান।
শুধু তাই নয়, আরও রয়েছে ঘর বাসা বাড়ি সাজানোর জন্য 90+ বিভিন্ন রকমের পণ্য।
আরও আছে বাচ্চাদের দেশি বিদেশি বহু রকমের খেলনার দোকান,
মা ও বোনদের কসমেটিক্সের দোকান।
তবে আর দেরি কেন, আজই চলে আসুন বন্ধু বান্ধবী,
পরিবার পরিজন নিয়ে আর উপভোগ করুন
ঈদ শিশু কিশোর আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা।
মেলা চলছে, মেলা চলবে।
মেলা চলছে, মেলা চলবে। জি হ্যাঁ, রমজানের ঈদ উপলক্ষে জনতাবাগ পুলিশ ফাঁড়ির সামনে বালুর মাঠে চলছে 10 দিন ব্যাপী, হ্যাঁ, 10 দিন ব্যাপী ঈদ শিশু কিশোর আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা।
ঈদ বয়ে নিয়ে আসুক সবার জীবনে অনাবিল শান্তি এবং আনন্দ। সবাইকে আন্তরিক ধন্যবাদ।